আসসালামু আলাইকুম। গত দু সপ্তাহ ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ গণহত্যা বন্ধের দাবিতে ব্যাপক ছাত্র আন্দোলন ছড়িয়ে পড়েছে। এবারে এই ছাত্র আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছেন প্রখ্যাত সিনেটর, অত্যন্ত সিনিয়র রাজনীতিবিদ বার্নি স্যান্ডার্স। তিনি বলেছেন, ইসরায়েলকে সমর্থন দিতে গিয়ে প্রেসিডেন্ট জো বাইডেন নিজেকে রাজনৈতিক ও নৈতিকভাবে দুর্বল অবস্থানে নিয়ে যাচ্ছেন এবং এটি বাইডেনের জন্য ভিয়েতনাম পরিণতি ডেকে আনতে পারে। এ প্রসঙ্গে তিনি সাবেক প্রেসিডেন্ট লিন্ডন বি জনসনের সঙ্গে বাইডেনের তুলনা করেছেন এবং বলেছেন, মিস্টার জনসন ভিয়েতনাম যুদ্ধের সময় শিক্ষার্থী বিক্ষোভের জের ধরে উনিশশো আটষট্টি সালের প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিলেন। এবার ইসরায়েল নিয়েও নিজের অবস্থানের জন্য শুধু ছাত্র সমাজ নয়, সেই সঙ্গে ডেমোক্র্যাটদের বড় অংশের সমর্থন তিনি হারাতে পারেন এবং আগামী নভেম্বরের নির্বাচনেও হেরে যেতে পারেন। সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন, মার্কিন যুক্তরাষ্ট্র বরাবরই ইসরায়েলকে সমর্থন দিয়ে আসছে। শুধু সমর্থনই নয়, ইসরায়েলকে টিকে রাখার জন্য যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য মিলে বিপুল পরিমাণ অর্থ এবং অস্ত্রশস্ত্র সরবরাহ করে আসছে। কিন্তু এক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি দলের মধ্যে রিপাবলিকানরা ইসরায়েলকে সমর্থনের ব্যাপারে তারা অনেকটাই এগিয়ে ছিল, কিন্তু বাইডেন প্রশাসন ডেমোক্র্যাট হয়েও ইসরায়েলের প্রতি যে ঐকান্তিক সমর্থন দিচ্ছে, এটা সত্যি বিশ্ববাসীর কাছে একটা হতাশাব্যঞ্জক অবস্থা সৃষ্টি করেছে। প্রেসিডেন্ট নির্বাচনের পর থেকেই জো বাইডেন মুসলিম বিশ্বের প্রতি একেবারেই হাত গুটিয়ে রেখেছেন। অর্থাৎ যে কোনো ব্যাপারেই তিনি মুসলিম বিশ্বের প্রতি কোনো রকমের সহযোগিতা, সহানুভূতি দেখাননি। মধ্যপ্রাচ্যের ক্ষেত্রেও তিনি একই নীতি অবলম্বন করে আসছেন। আশা করা গেছিল প্রেসিডেন্ট ট্রাম্পের পর নিশ্চয়ই জো বাইডেন ইসরায়েলকে এতখানি আশকারা দেবেন না, কিন্তু বাস্তবতা হলো এটাই যে তিনি এসে ইসরায়েলকে নানাভাবে ইন্ধন দিচ্ছে। হয়তোবা আগামী নির্বাচনে তার দল এ কারণেও পরাজিত হতে পারে। একটা জনমত জরিপে দেখা গেছে, প্রেসিডেন্ট বাইডেনের ডেমোক্র্যাট দলের আঠারো ভাগ সমর্থক বাইডেনের ইসরায়েলি নীতি সমর্থন করেছেন, কিন্তু পঁচাত্তর ভাগ ডেমোক্র্যাট গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের পক্ষে ভোট দিয়েছে। কাজেই আগামী নির্বাচনে তার সমর্থন হারানোর সমূহ সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ছাত্র আন্দোলনের জন্য সেদেশের সাধারণ নাগরিকের জনমত বাইডেনের বিপক্ষে চলে গেছে। বিশ্ব রাজনীতির অঙ্গনে আরেকটি বিষয় আলোচনা না করলেই নয়, তা হল ইউক্রেন যুদ্ধ নিয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন সম্প্রতি একটা মন্তব্য করেছেন, তা হল ন্যাটোর উচিত ইউক্রেনকে রক্ষার জন্য পদাতিক বাহিনী প্রেরণ করা, এমনকি ফ্রান্স নিজেও তার বাহিনীকে সেখানে প্রেরণ করতে পারেন। যদি এটাই হয় তাহলে গোটা ন্যাটো, প্রকারান্তরে ইউরোপ যদি জড়িয়ে যায়, মার্কিন যুক্তরাষ্ট্র তো জড়িয়ে যাবেই, তার সাথে গোটা পশ্চিমা বিশ্ব জড়িয়ে যাবে, তখন কি মুসলিম বিশ্ব থেমে থাকবে? নিশ্চয়ই না। তাহলে মুসলিম বিশ্ব, আরব বিশ্ব নিশ্চয়ই রাশিয়ার পক্ষ নেবে এবং প্রকারান্তরে এটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে গড়াতে পারে। তো ভালো থাকবেন, খোদা হাফেজ।